Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল হবে, খুবই পপুলার একটা মডেল নিয়ে আজকের ভিডিওটা হবে। আগের তুলনায় কিন্তু আপডেট জেনারেশনে অর্থাৎ 10 জেনারেশনে এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। 9 জেনারেশন অ্যাভেলেবল মার্কেটে পেয়ে যাবেন, বা 10 জেনারেশন Dell এর 3190 2 in 1 touch স্ক্রিনের। সো মূল আকর্ষণ হচ্ছে আপডেট জেনারেশনে এই ল্যাপটপটাতে আপনারা আপডেট কোন সফটওয়্যার দিয়ে গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, সফটওয়্যার আপডেট সহ কাজগুলো করে কিন্তু আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনি কি কাজের জন্য ল্যাপটপ নিতে চান, কি কাজ করতে পারবেন সেটা বুঝে শুনে আপনারা কিন্তু নিতে পারবেন। সো দেখেন, খুবই পপুলার Dell এর 3190 10 জেনারেশনে রিভিউ আপনারা পাবেন, কী কী ফ্যাসিলিটিস, কী কী সুবিধায় ল্যাপটপ কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য কাজ সহ আপনাদেরকে বুঝিয়ে দিব। আশা করি ঘরে বসেই আপনারা ডিসিশন নিয়ে সরাসরি এসে অথবা কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমাদের লোকেশন ভিজিট করে যারা ল্যাপটপ নিতে চান কীভাবে আসবেন ভিডিওটা দেখে নিতে পারেন। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস Dell এর 3190 2 in 1 10 generation এই ল্যাপটপটা এত বেশি কেন পপুলার? প্রথমে আমরা আপনাদেরকে কন্ডিশন দেখাবো। লাইক কন্ডিশনটা অনেক সুন্দর, আর যার জন্য কিন্তু প্রথম স্টেপে সবাই এই ল্যাপটপটাকে পছন্দ করে থাকেন। স্মুথ একটা টাচ স্ক্রিনে এইচডি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা স্মুথলি কাজগুলো করা যায়। স্পেসিফিকেশন এবং কোয়ালিটির সাথে দামটা কিন্তু অনেক কমে কিন্তু এই ল্যাপটপটা বর্তমানে আপনারা পেয়ে যাবেন 10 জেনারেশন ল্যাপটপ। সো Dell এর 3190 360 রোটেট করে একদমই ফ্রেশ কন্ডিশনে আপনারা ল্যাপটপটা পাবেন। কন্ডিশনটা দেখেন, একটু কাছ থেকে দেখেন, ল্যাপটপটা ইউজ করা কিনা আদৌ বলা পসিবল না। একদম নতুন ল্যাপটপের আদলেই কিন্তু আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন, ইউজ করতে পারবেন একদম নতুন ল্যাপটপের মতো। সো এই ল্যাপটপটা কেন এত বেশি পপুলার? দামটা কম, 2 in 1 মোডে ইউজ করতে পারবেন, ট্যাবের সুবিধা, ল্যাপটপের সুবিধায় কাজ করার জন্য বেস্ট একটা ল্যাপটপ। আর টাচটা কিন্তু অনেক স্মুথ একটা টাচ আপনারা পেয়ে যাবেন। সো চাইলে আপনার ট্যাবের সুবিধা, ল্যাপটপের সুবিধায়, মোবাইলেরও কিন্তু আপনারা সুবিধা এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। HDMI port আছে, যারা বড় ডিসপ্লের সাথে ইউজ করতে চান করতে পারবেন, স্মার্ট টিভির সাথে ইউজ করতে পারবেন। USB 2, USB 3 সহ যাবতীয় পোর্টগুলো আছে, ক্যামেরা ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন ল্যাপটপটাতে। এবং এটাতে স্টোরেজ পেয়ে যাবেন 128 জিবি, চাইলে আপনার স্টোরেজটা আপডেট করতে পারবেন। 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। 10 জেনারেশন হওয়াতে আপনারা আপডেট কাজগুলো করতে পারবেন, যার জন্য কিন্তু অনেক বেশি পপুলার, বিশেষ করে স্টুডেন্টদের জন্য অনেক বেস্ট একটা ল্যাপটপ। কেননা বইয়ের সাথে ব্যাগে করে কিন্তু ল্যাপটপটা ক্যারি করা যায়, হালকা পাতলা আছে, ক্যারি করার জন্য অনেক বেস্ট। ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে স্মুথ স্পিডে ইউজ করা যায় এবং দেখতেও অনেক সুন্দর, যার জন্য যে কোনো পরিবেশে ল্যাপটপটা নিয়ে ব্যবহার করা যায়। সো এই জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক বেশি পপুলার এবং খুবই ভাইরাল একটা ল্যাপটপ, আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। এই পর্যায়ে আপনাদেরকে দেখাবো ল্যাপটপটার ইন্টারনাল যে স্পেসিফিকেশনগুলো থাকবে সেটা আপনাদের দেখাবো, অর্থাৎ প্রসেসরটাও দেখাচ্ছি, আপনারা দেখেন। চাইলে প্রসেসরটাও আপনারা কিন্তু গুগলে সার্চ করে দেখে নিতে পারবেন। দেখেন এটা প্রসেসরটা Intel Pentium Silver N5030, 8 GB RAM দিয়ে এবং অপারেটিং সিস্টেম উইন্ডোজ 10-এ আছে। ইন্টেল ডুয়েল কোর প্রসেসরে আপনারা দুইটা কোর থাকে, বাট এই মডেলটাতে আপনারা পেয়ে যাচ্ছেন কোর i3 এবং কোর i5-এর মতোই চারটা কোর। দেখেন চারটা কোর কিন্তু দেওয়া আছে ইন্টেল পেন্টিয়াম সিলভারে, আপনার চারটা কোর দেওয়া আছে। জেনারেশন যেহেতু উল্লেখ নাই এবং processor core i3 core i5 বলে নাই, এজন্য এটাকে আমরা 4 কোর বলি, কিন্তু আপনারা কোর i5 এবং কোর i3 মতোই পারফরমেন্স পেয়ে যাবেন। আমরা কাজগুলো যখন দেখাবো আপনারা বুঝতে পারবেন যে এই প্রসেসরে আপনারা কী কাজ করতে পারবেন, কী কাজের জন্য বেস্ট হবে। সো 4 কোর দেখলেন, এটা 4 কোর 10 জেনারেশনে পেয়ে যাচ্ছেন এবং 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি আপনারা পাচ্ছেন। আর এখানে দেখেন টাস্ক ম্যানেজারও আপনারা কিন্তু পিওর পারফরমেন্সগুলো আপনারা দেখতে পাবেন। দেখেন এখানে সিপিইউর পারফরমেন্স দেখানো আছে এবং র্যাম মেমোরি অর্থাৎ র্যাম আছে 8 জিবি দিয়ে আপনার 2400 বার্সের মেগাহার্টজে পেয়ে যাবেন। 9-10 জেনারেশনের ল্যাপটপে আপনার 2400 মেগাহার্টজের র্যাম ইউজ করা হয়। 128 জিবি অরিজিনাল এসএসডি এই ল্যাপটপটার সাথে আপনারা পেয়ে যাবেন। একদম অথেন্টিক একটা ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন। আর ব্যাটারি ব্যাকআপও অনেক ভালো পাবেন। ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ আপনারা 3 থেকে 4 ঘন্টার উপরে আপনারা পাবেন, যার জন্য স্টুডেন্টদের জন্য ভালো হবে, স্টাডি পারপাসে কাজের জন্য ভালো হবে, graphics, freelancing, outsourcing, video editing কাজে ভালো ভালো হবে। Dell 3190 10 generation 8 GB 128 GB SSD দিয়ে 2 in 1 টাচের এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা এই মান্থের মধ্যে যদি কালেক্ট করেন তাহলে কিন্তু 16,990 টাকায় আপনারা পেয়ে যাবেন। নেক্সট মান্থে 10 জেনারেশন ল্যাপটপটার প্রাইস কিন্তু বেড়ে যেতে পারে, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা এই মাসেই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন মাত্র 16,990 টাকায়। বিএস এই ল্যাপটপটা দিয়ে প্রায় সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। সো কথায় নয়, কাজে বিশ্বাসী। আমরা প্রথমে আপনাদেরকে গ্রাফিক্সের কাজ যারা করবেন ল্যাপটপটা দিয়ে, সো গ্রাফিক্সের কাজের জন্য আপনারা দুইটা সফটওয়্যার ইউজ করতে হবে, অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপ, দুটোই এখানে ইনস্টল করা আছে। আমরা প্রথমে ইলাস্ট্রেটর দিয়ে আপনারা যেভাবে ডিজাইনের কাজ করবেন, অনেকে লোগো ডিজাইন করতে চান, এছাড়াও যে কোনো ড্রয়িংয়ের জন্য আপনারা ইলাস্ট্রেটর ব্যবহার করে গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন। সো একটা কাজ দেখাচ্ছে আপনাদের।
Viewers, দেখতে পেলেন একটা ডিজাইনের কাজ আমরা করে দেখালাম। অর্থাৎ এই ল্যাপটপটা দিয়ে আপনারা এই সফটওয়্যারগুলো ইউজ করে কাজগুলো কিন্তু করতে পারবেন। নেক্সট দেখাবো আপনাদেরকে গ্রাফিক্সের আরেকটা সফটওয়্যার, যেটা ফটোশপ ব্যবহার করে আপনারা যেভাবে কাজ করবেন, ফটোশপের মাধ্যমে ইমেজ থেকে ইমেজ আরও কতটা সুন্দর করতে পারবেন এবং ইমেজ থেকে ইমেজ কীভাবে সুন্দর করে কাজ করে স্ট্যান্ডার্ড মানে নিয়ে আসবেন, সেটা কিন্তু আপনারা ফটোশপ ব্যবহার করে করতে পারবেন। তো ফটোশপের মাধ্যমে আপনাদেরকে একটা কাজ দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পেলেন ফটোশপের মাধ্যমে একটা কাজ করে আপনাদের দেখালাম। তো চাইলে আপনারা এভাবে কাজ করতে পারবেন ল্যাপটপটা দিয়ে। গ্রাফিক্সের কাজ যারা করবেন তারা চাইলে কিন্তু মডেলটা নিতে পারেন। এরপর দেখাবো আপনাদেরকে অফিস ওয়ার্ড এক্সেলের মাধ্যমে যারা ডাটা শিটের কাজ করতে চান এবং লেখালেখির কাজ করতে চান, সেক্ষেত্রে অফিস ওয়ার্ড এক্সেলের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। এক্সেল শিট বা আপনারা পাওয়ার পয়েন্টের কাজ করতে পারেন অথবা ওয়ার্ডের কাজ করতে পারেন। এরপর দেখাবো যারা ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, ভিডিও এডিটিংয়ের জন্য ক্যাপকাট সফটওয়্যার ইউজ করতে পারবেন, ফিল্মোরা ইউজ করতে পারবেন। তো আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে ফিল্মোরার মাধ্যমে কীভাবে ভিডিও।
বিএস এছাড়াও আপনারা ব্রাউজারের মাধ্যমে যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, বিভিন্ন ওয়েবসাইটের কাজ করবেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবেন, কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন। সো এই ল্যাপটপটা চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 16,990 টাকায় এই মাসের জন্য অফারে আপনারা এই ল্যাপটপটা 10 জেনারেশনে আমাদের থেকে পেয়ে যাবেন। 8 GB RAM, 128 GB SSD এবং সকল পোর্ট ফেসিলিটি দিয়ে ফাইবার বডিতে ল্যাপটপটা পাবেন। সো ল্যাপটপটার লুক কন্ডিশনটা দেখেন, এটা উপরে দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাকের ডোরা কাটা, মূলত এটা এক ধরনের শিট ব্যবহার করা, এটা লঞ্চিং এভাবেই বাইরে থেকে এইভাবেই আমরা ল্যাপটপটা কালেকশন করেছি। সেক্ষেত্রে চাইলে যদি আপনি কালার অন্য কালার পছন্দ করে থাকেন সেক্ষেত্রে এই শিটটা কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন, অর্থাৎ উপরে যে শিট দেওয়া স্টিকার বলতে পারেন সেটা কিন্তু চেঞ্জ করে নিতে পারেন, এভাবে নিতে পারেন। অনেক সুন্দর একটা কন্ডিশনে, নাইস লুকে, নতুন কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। ক্যামেরা ফ্যাসিলিটিস থেকে সকল পোর্টস ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা চাইলে আপনারা 10 জেনারেশনে কালেক্ট করতে পারেন। বেশ সরাসরি এসেই দেখিয়ে নিতে পারবেন, যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। বেশ প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ 15 দিন ভালোভাবে ইউজ করে ল্যাপটপটার কোয়ালিটি যাচাই করার সুযোগ পাবেন এবং 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস তো আপনারা অবশ্যই পাবেন। আর এই ল্যাপটপটার সাথে আপনারা কিন্তু চার্জার পাবেন, power cord, warranty guarantee, cash memo, software support, একটা মাউস এবং মাউস প্যাড এবং সাথে কিন্তু বক্স করা, বক্স কন্ডিশনে এই ল্যাপটপগুলো পাবেন। বক্স সহ আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে সরাসরি এসে অথবা কুরিয়ারে অর্ডার করে নিয়ে নিতে পারেন। 10 জেনারেশন আপডেট ল্যাপটপ এই মাসের মধ্যে যদি নেন, বক্স সহ গিফটগুলো সহ আপনারা কিন্তু ল্যাপটপটা মাত্র 16,990 টাকা হলে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি।
ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।